হিট অ্যান্ড মিস যেন সৌম্য সরকারের নিত্যদিনের সঙ্গী হয়ে উঠেছে। সৌম্য ক্রিজে এলে বেশিরভাগ ক্রিকেট প্রেমীর শঙ্কা থাকে, এই বুঝি তিনি ডাক মারলেন। বিশ্বকাপের সর্বশেষ প্রস্তুতি ম্যাচে ভারতের বিরুদ্ধে 0 রানে আউট হওয়ার ফলে ব্যাপক সমালোচনার সম্মুখীন হচ্ছেন এই ব্যাটার। এরপরও সৌম্য সরকার তার স্বপ্নকে বেশ উঁচুতেই রাখছেন। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সোশ্যাল মিডিয়া পেজগুলোতে প্রকাশিত এক ভিডিওতে বাঁহাতি ওপেনার সম্প্রতি বলেছেন, আমি তো সবসময় উঁচুতে দেখি, বড় স্বপ্ন দেখি, চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্ন দেখি। এটা আমার ব্যক্তিগত চিন্তা। আমি সবসময় বড় স্বপ্ন দেখতে পছন্দ করি। তো আমার লক্ষ্য, কেউ যদি বলে সেমিফাইনাল, আমি বলবো না, ফাইনাল খেলতেই যাব। ফলের কথা তো পরে আসবে, মাঠের খেলার উপর ফল নির্ভর করবে, তবে স্বপ্ন বড় দেখাটা গুরুত্বপূর্ণ। সৌম্য আরো বলেন, 2015 সালে প্রথম বিশ্বকাপ খেলেছিলাম, এবারও একই উদ্দীপনা কাজ করবে। আগের বিশ্বকাপগুলোতে ভালো কিছু করতে পারিনি, 2024টা স্মরণীয় করে রাখতে চাই। পাশাপাশি দলকে যেন ভালো কিছু একটা উপহার দিতে পারি। ভক্ত ও সমর্থকদের উদ্দেশ্য করে সৌম্য বলেন, খেলায় হার জিত থাকে, উত্থান পতন থাকে, ভালো খারাপ থাকে, সবকিছু মিলিয়ে সমর্থকরা যেন তাদের দিক থেকে এটিকে উৎসব হিসেবে নেয়। আমরা খেলোয়াড়রা আমাদের সেরাটা দেওয়ার চেষ্টা করব, তারা যেন এর ভেতর থেকেই তাদের হ্যাপিনেসটা খুঁজে নেয়। সৌম্যের মতো ব্যাট হাতে চরম ব্যর্থ বাংলাদেশ দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত অধিনায়ক হিসেবে চমক দেখাতে পারছেন না। তবে নিজের অধিনায়ককে শক্ত সমর্থন দিচ্ছেন সৌম্য সরকার। তিনি বলেন, শেষ শ্রীলঙ্কা সিরিজে একসাথে ছিলাম, দেখেছি শান্ত পুরো দলকে একত্র করে ভালো করার চেষ্টা করেছে। আশা করি সবকিছু একত্র করে একটা বিশ্বকাপে সে সবাইকে সামনে নিয়ে আসতে পারবে। আমার পক্ষ থেকে তার জন্য শুভকামনা। আশা করবো সে বাংলাদেশকে অধিনায়কত্বের দিক থেকে নতুন কিছু উপহার দেবে। আমাদের সঙ্গে অভিজ্ঞ সাকিব ভাই, রিয়াদ ভাইয়েরা আছেন, আমরাও যারা অনেকদিন ধরে খেলছি তারাও আছি। সবকিছু মিলে যদি সবার অভিজ্ঞতা এক জায়গায় করতে পারি এবং তাদের কাছ থেকে নিয়ে সবাই একত্রিত হয়ে মিলিতভাবে খেলতে পারি, ভালো টুর্নামেন্ট উপহার দিতে পারবো। চলতি বছর আন্তর্জাতিক টি-20তে এবছর 8 ইনিংস খেলে সৌম্য করেছেন মাত্র 160 রান, যার মধ্যে সবশেষ 5 ইনিংসে দুটি 40 অর্ধ রানের ইনিংস রয়েছে। সৌম্যর মতে একজন ব্যাটারের রানটাই গুরুত্বপূর্ণ, সে যেখানেই রান করুক এটা তার আত্মবিশ্বাস বাড়ায়। রান না করলে কোনো ব্যাটারের আত্মবিশ্বাস বাড়ে না। রানটা অবশ্যই মানসিকভাবে সমর্থন দেবে। সৌম্যর অফ ফর্মের ব্যাপারে মাস খানেক আগে শান্ত বলেন, ধারাবাহিকতা সবারই প্রয়োজন আছে, আলাদাভাবে সৌম্যের একার প্রয়োজন সেটা বলবো না। প্রত্যেক ব্যাটারকে এই জায়গায় উন্নতির দরকার আছে। সৌম্য নিজেও এটা নিয়ে কাজ করছে। সৌম্যকে নিয়ে আশাবাদী নাজমুল হাসান পাপন। সম্প্রতি তিনি বলেন, সৌম্য আর লিটন একদিন খেলে দিলেই হবে, ওই দিনটা কোন দিন ওইটা হচ্ছে গুরুত্বপূর্ণ। সমস্যাটা হচ্ছে আমাদের দরকার এখনই। আমরা এটাই আশা করতে পারি যাতে তাড়াতাড়ি তারা তাদের সাহস এবং ফর্মটা ফেরত পায়। অধিনায়ক শান্তকে নিয়ে পাপন বলেন, আশা করছি শান্ত যে কোনো সময় রানে চলে আসবে। প্রস্তুতি ম্যাচের বাজে পারফর্ম নিয়ে অধিনায়ক শান্ত বলেন, আগে কি হয়েছে সেসব নিয়ে ভাবছি না, আমরা জানি আমরা কতটা সক্ষম, আমাদের সাহসী হতে হবে, পরিকল্পনা বাস্তবায়ন করতে হবে। তাসকিন আর মোস্তাফিজ দলের জন্য খুব গুরুত্বপূর্ণ, যখন তারা ফিরবে তখন খেলাটা অন্যরকম হবে। সবাই প্রথম ম্যাচ নিয়ে খুব রোমাঞ্চিত। তবে শান্তর ভরসা আর সৌম্যর স্বপ্ন কোনোটাতে আশাবাদী হতে পারছে না দেশের ক্রিকেট প্রেমীরা। তাদের মতে আরও এক ভরাডুবি ফলাফল অপেক্ষা করছে বাংলাদেশ দলের জন্য।